সো এটা হলো বনগাঁর নিউ বাটারমোড় রেল লাইন, সেটা সবাই চেনে। এখান থেকে বহু মানুষ মানে ঢাকাপাড়া, নয়াগোপালগঞ্জ, বনবীথিতলার মানুষজন এই এখান থেকে পারাপার করে। সো আজকে এখন এত বৃষ্টি হওয়ার কারণে লালপুরের নিচে জল জমে গেছে, আর এখানে ট্রেনটা সাড়ে সাতটা থেকে দাঁড়িয়ে আছে। আমরা আটটা পনেরোতে এসে এখানে দাঁড়িয়ে আছি।
আধ ঘন্টার বেশি দাঁড়িয়ে আছি, ট্রেন যাচ্ছে তো যাচ্ছেই না, কি বলবো, দাঁড়িয়েই থাকি।
তো ভাবছি ছাড়বে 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 বলে ছাড়ছে না। এই যে সবাই ওয়েট করে আছে, আবার অনেক মানুষ চলেও গেছে।
তুই বল। আটটা পঞ্চান্ন।
এই যে এখন আটটা পঞ্চান্ন হয়ে গেছে, তাও ট্রেন ছাড়ছে না। আমরাও ভাবছি হয়তো ছেড়ে দেবে ছেড়ে দেবে, না ছাড়লে তো আমাদের অনেকটা ঘুরে যেতে হবে। নটা দুই হয়ে গেছে, এখনও ছাড়েনি। স্টিল আমরা দাঁড়িয়ে আছি ছাড়বে ছাড়বে বলে। এই যে এই তো অস্থির হয়ে গেছে বাড়ি যাওয়ার জন্য। তো এই যে এখন
সবাই এসে চলে গেল, আমরা দাঁড়িয়ে আছি। এক ঘন্টা হতে গেল।
তো এই যে দেখতেই পাচ্ছ কতটা ভিড় জমে গেছে এখানে। এখানে মোস্টলি ফাঁকা থাকে, আজকে পুরো জমে গেছে ভিড়।
দেখ দেখ হ্যাঁ
তো আমরা তো নটা পাঁচ অবধি দাঁড়ানোর পরে আমরা না দাঁড়িয়ে বেরিয়ে গেলাম।
দেখো, যেখানে দু মিনিটের রাস্তা আমরা এখন ঘুরে ঘুরে বাড়ি যাব। ট্রেনটা ম্যাক্সিমাম এক ঘন্টা ধরে দাঁড়িয়ে আছে, এক ঘন্টা,
এখন নটা সাত হয়ে গেছে, দেখ এই যে নটা সাত,
কিচ্ছু বলার নেই। নটা সাত বাজে, আমরা সাড়ে আটটার আগে থেকে দাঁড়িয়ে আছি। এখন তিন কিলোমিটার ঘুরে আমরা বাড়ি যাব। দেখো আমরা ঘুরে ঘুরে এই পাশ থেকে যাচ্ছি, এই পাশেও সে রেল গেট পড়েছে, এই পাশে ট্রেন যাচ্ছে। কি বলবো, আবার দাঁড়িয়ে গেলাম।
নটা
তো ক্লিয়ার হলে এখন এই মেন রোড ধরে আমাদের বাড়ি যেতে হবে। এই যে রোড, এটা শিকদারপল্লী রোড, না না এটা কি মেন রোড, এখন আমরা শিকদারপল্লী ঢুকছি।
main Jessore road, Jessore road
এটা Jessore road চলে গেল। এই যে আমাদের এখান থেকে আমাদের বাড়ি যাওয়া যায়।
কতটা ঘুরতে হচ্ছে
কতটা আমাদের ঘুরতে হলে দু মিনিটের রাস্তা ছিল, অনলি টু মিনিটস।
এখনো আরেকটা গেট আছে, দাঁড়াও বাবু,
হ্যাঁ আর একটা গেট আছে এখনো, শিকদারপল্লী গেট। তো আজ থেকে চোদ্দ বছর ধরে আমি শুনছি যে ফ্লাইওভার হবে, এখনো হয়নি। আমি জানি না সরকার কি করছে।
গেট পড়েছে।
বাহ, এখানেও গেট পড়েছে। দেখো আমাদের লাকটা এতই খারাপ।
কিভাবে যেতে হচ্ছে আমাদের বল। এখানে দেখা,
এ দেখো এখানে একটা গেট।
এখানেও গেট পড়েছে, এখানেও দাঁড়িয়ে।
আমরা এখন দাঁড়াবো আবার এক ঘন্টা।
তো কিছুক্ষণ দাঁড়ানোর পরে এই যে দেখো গেট পড়েছে এখানে। এই যে ফাইনালি ট্রেনটা ঢুকলো। এখানে বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, নটা একুশ বেজে গেছে। বাবা, আমরা কখন বেরিয়েছি, ওই দিক থেকে আসতে হলে কত আগে চলে আসতাম, কিন্তু কি বলবো বলো, দেখতেই তো পেলে কি অবস্থা আজকে। তো এই যে ট্রেন ক্রস করছে।
আজ আবার এখানে একটা গাড়ি আটকে রয়েছে, মানে পারাপার হতে পারছে না, সাইডে অটো ছিল। মানে আজকের দিনটাই খারাপ, সব জায়গায় আমাদের লেট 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 হচ্ছে।
দেখো এখনো আমরা পৌঁছাইনি, এখনো রাস্তাতে চলে যাচ্ছে। টাইম হলো নটা পঁচিশ হয়ে গেছে, আর কি বলবো, আজকের দিনটাই খারাপ।
দাদা বাড়ি থেকে
এখান থেকে অল্প একটু ডিস্টেন্স আমার বাড়ি, এখনই পৌঁছে যাবো।
সো ফাইনালি আমরা সাড়ে নটার সময় বাড়ি ঢুকলাম। এই যে বাপরে বাপ।